আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা জুড়া মাংসর রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মাংসটা সুন্দর করে ছোটো ছোটো করে আমি একটু কাটটা নিছি, মাঝখানটা কাটটা একটু লবণ দিয়া আর একটু পানি দিয়া আমি কিন্তু চুলার মধ্যে মাংসটা সুন্দর করে সিদ্ধ দিমু। এই মাংসটা যতক্ষণ এই পানির থেকে সিদ্ধ হইব ডাইকা আমি চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু সিদ্ধ দিমু। এখানে অন্য কোনো মশলা আমি দিব না। তো দেখুন লাইরা তারপরে কিন্তু ডাইকা মাংসটা সিদ্ধ দিয়া দিমু। এখন যতক্ষণ এই মাংসটা সিদ্ধ না হয় ততক্ষণ সিদ্ধ করবো। আর দেখুন যখন দেখি যে একটু পানিটা সুন্দর করে অর্ধেক শুকায় এসে আমি একটু লাড়া দিছি, দিয়া নামাইয়া তারপরে কিন্তু দেখুন আমি সুন্দর করে মাংসটি এইভাবে হাত দিয়া ছিঁড়া ছিঁড়া তারপরে কিন্তু আমি জোড়া জোড়া করে নিছি। আর এই মাংসটা জোড়া মাংসটা খাইতে কিন্তু অনেক মজার। তো দেখুন আমি কিন্তু এখানে সুন্দর মতন সবটি জোড়া জোড়া করে নিছি, কইরা তারপরে কিন্তু আমি দেখুন এখানে চুলার মধ্যে এখন মশলা দিলাম। আর এই মশলাটা দিয়ে আমি কিন্তু এখানে দেখুন হলুদ, মরিচ, একটু আদা রসুন, তারপরে এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমি তারপরে এখানে কিন্তু গরম মশলার গুঁড়া সব কিছু দিয়া ভালো করে কিন্তু আমি মশলাটা কষাইছি। আর মশলাটা কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে এখন এই মাংসটা দিয়ে দিলাম। তো আমার মাংসের মশলাটা দেওয়ার সময় ইয়াটা একটু ইয়ে হয়ে গেছে ভিডিওটা। তো আমি কিন্তু দেখুন সব কিছু এক চামচ করে দিছি, দিয়ে কিন্তু এখন মশলাটা ভালো মতন পানি দিয়ে কষাইয়া তারপরে এই জুড়া মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমি জুড়া মাংসের সাথে পাঁচ ছটা কাঁচামরিচও দিয়ে দিছি, দিয়ে কিন্তু এখন মশলার সাথে ভালো করে আমি এটা মিলাইয়া ডাইকা চুলা রাসটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু আমি এটা রান্না করবো। তো আমার এই জুড়া মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলে এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো আমি দেখুন এখানে মাংসটা যখন সুন্দর করে মশলাটার সাথে কষানো হয়ে গেছে তখন একটা গ্লাস দিয়ে আমি এক গ্লাস পানি দিছি, কারণ এই মাংসটাও সিদ্ধ আর মশলাটা আমি ভালো করে কষায় নিছি। তো এখানে এক গ্লাস পানির থেকেই কিন্তু মাংসটা হয়ে যাব রান্না। তো আমি দেখুন যখন সুন্দর করে বলকে একা শুকায় শুকায় তেল উঠে গেছে তখনই আমি নামাই দিব। আর একটু জিরার ফাঁকি দিব এখানে, আর একটু গরম মশলার ফাঁকি দিব, সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি এখানে মাংসটা নামাই দিব। তো দেখুন এখানে কিন্তু মাংসটা একটা সুন্দর করে উপরে তার তেল উঠটা বুনা বুনা হয়ে গেছে। আর এই মাংসটা এখন আমার রান্না কিন্তু পুরো ক্লিয়ার। আর এইভাবে মাংস রান্না করে খিচুড়ি দিয়ে খেয়ে দেখেন অনেক মজা লাগে, গরম ভাতের সাথে মজা লাগে। তো আমার কিন্তু এদিকে মাংসটা রান্না পুরো সম্পূর্ণ হয়ে গেছে, আমি রেখে দিলাম। তো দেখুন এখন সুন্দর মতন উপরে দেওয়া তেল উঠটা যখন বুনা বুনা পুরো হয়ে গেল গা, তারপরে কিন্তু একটু লাড়া দিয়া আমি কিন্তু মাংসটা নামাই দিব। তো দেখুন এখন মাংসটা রান্না আমার শেষ, রেখে দিলাম আমি।